নমস্কার বন্ধুরা, বৃন্দাবন নির্জন গ্রামে রাধা নামে এক নম্র ভক্ত বাস করতেন। তার জীবনে অসংখ্য চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন হওয়া সত্ত্বেও রাধা তার ঐশ্বরিক বিশ্বাসে অবিচল ছিলেন। একদিন যখন তিনি যমুনা নদীর তীরে বসেছিলেন, তার সংগ্রামের কথা ভেবেছিলেন, তখন তার কাছে একজন জ্ঞানী বৃদ্ধ ঋষি এসেছিলেন, যিনি তাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা আশীর্বাদিত একটি পবিত্র মন্ত্র দিয়েছিলেন। ঋষি ঐশ্বরিক জ্ঞানে ঝলমলে চোখ দিয়ে রাধাকে বললেন, প্রিয় সন্তান, তোমার হৃদয় গভীর, তোমার ভাগ্য প্রকাশ করার শক্তি নিহত রয়েছে। অটল ভক্তি সহকারে এই মন্ত্রটি পুনরাবৃত্তি করুন এবং আপনি সীমাহীন আশীর্বাদ এবং মঙ্গলের দরজা খুলে দেবেন। কৌতূহলী এবং আশায় ভরা রাধা সংগ্রহের ঋষি নির্দেশনা গ্রহণ করলেন এবং তাকে প্রদত্ত মন্ত্রটি জপ করতে লাগলেন। দিনরাত তিনি নিজেকে পবিত্র শব্দের ছন্দে নিমজ্জিত করতে লাগলেন। তাদের কম্পনগুলির মধ্যে তার আত্মার গভীর অনুরচিত হতে দেয়। দিনগুলি সপ্তাহে এবং সপ্তাহগুলি মাসে পরিণত হওয়ার সাথে সাথে রাধা তার জীবনের মধ্যে একটি সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছিলেন। যে দরজাগুলি একবার বন্ধ ছিল তা খুলতে শুরু করেছিল, সুযোগগুলি যেখানে ছিল না সেখানে উচ্চারিত হয়েছিল এবং অনায়াসে অনুগ্রহের সাথে আশীর্বাদগুলি তার জীবনে প্রবাহিত হয়েছিল। তার ক্ষেতগুলি প্রচুর ফসলে সমৃদ্ধ হয়েছিল, তার সম্পর্কগুলি ভালোবাসা এবং সম্প্রীতির সাথে ফুলেছিল এবং তার হৃদয় আনন্দ এবং কৃতজ্ঞতায় উপচে পড়েছিল। রাধার অলৌকিক রূপান্তরের কথা বহুদূর ছড়িয়ে পড়ে। সন্দেহবাদী এবং অনুসন্ধানকারী উভয়ই দৃষ্টি আকর্ষণ করে। কেউ কেউ তার নতুন পাওয়া সৌভাগ্যকে নিশ্চুপ কাকতালীয় বলে উড়িয়ে দিয়েছিলেন। অন্যরা এটিকে মন্ত্রের শক্তিকে দায়ী করেছিলেন, যেটি তিনি বিশ্বস্তভাবে উচ্চারণ করেছিলেন। অন্যায়ের সন্দেহের দ্বারা বিবেচিত না হয়ে রাধা তার ভক্তিতে অবিচল ছিলেন। তার হৃদয়ে জেনেছিলেন যে এটি ভগবান কৃষ্ণের ঐশ্বরিক কৃপা, যা তাকে পাথের প্রতিটি পদক্ষেপ পরিচালিত করেছিল, মন্ত্রের পুনরাবৃত্তি করেছিল। সাথে তিনি অনুভব করেছিলেন যে তিনি নিজেকেই ঐশ্বরিকের কাছাকাছি আসছেন, মহাবিশ্বের হৃদয় থেকে প্রভাবিত প্রেম এবং প্রাচুর্যের অসীম সাগরে মিশে যাচ্ছেন। সময়ের সাথে সাথে রাধার অটল বিশ্বাস এবং ভক্তি অগণিত আত্মাকে তাদের নিজস্ব আত্মার যাত্রা শুরু করতে অনুপ্রাণিত করেছিল। ভগবান কৃষ্ণের পবিত্র শিক্ষায় সান্ত্বনা এবং নির্দেশনা খুঁজতে তার উদাহরণের মাধ্যমে তারা শিখিয়েছে যে প্রকৃত সমৃদ্ধি শুধুমাত্র বস্তুগত সম্পদের মধ্যে নয়, আত্মার সমৃদ্ধি এবং ঐশ্বরিক সংযোগের গভীরতার মধ্যে রয়েছে। এবং তাই রাধার উত্তরাধিকার এবং তার অলৌকিক মন্ত্র বেঁচেছিল, যার বিশ্বাস এবং ভক্তির রূপান্তরের শক্তিতে বিশ্বাস করার সাহস করেছিলেন। তাদের জন্য আশা এবং অনুপ্রেরণা আলোকবার্তিকার কারণ মন্ত্রের পবিত্র শব্দে বাতাস তারা ফিসফিস করে তার পবিত্র দ্বারা অনুপ্রাণিত পরিধন্য সীমাহীন আশীর্বাদ এবং অনন্ত সুখের দরজা খোলার চাবিকাঠি রাখুন। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বসে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।